আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের বহুল কাঙ্ক্ষিত যে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া রয়েছে গুচ্ছের, সেটা কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে আজকে কিছুক্ষণ আগেই। ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে দেখলাম যে আসলে তোমাদের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়ার যে ক্রাইটেরিয়াগুলো বা যে নোটিশটা আছে ওইটা পাবলিশড হয়ে গেছে। পুরো স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিয়েছে যে তোমরা কিভাবে আসলে ভর্তি সম্পূর্ণ করবা চূড়ান্তভাবে। এবং আজকে আমি ওই বিষয়টা নিয়ে কথা বলবো এবং তোমাদের ক্লাস কবে থেকে শুরু হতে পারে এবং কত টাকা লাগতে পারে প্রতি ইউনিটের জন্য, ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং শেষের দিকে তোমাদের আলোচনা করব যে কি কি পেপার তোমাদের জমা দিতে হবে এবং পেপারগুলো কোথায় থেকে কালেক্ট করতে পারো তোমরা। সো আজকের এই ভিডিওতে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া নিয়ে গুচ্ছের সম্পূর্ণ বিষয় আলোচনা করব। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে গুচ্ছের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া নিয়ে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। সো দেখো, প্রথমে ইসলামিক ইউনিভার্সিটি ফাইনাল অ্যাডমিশন, অর্থাৎ এখন কিন্তু ইসলামিক বিশ্ববিদ্যালয় যেহেতু পাবলিশ করেছে, অর্থাৎ ইসলামিক বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে টপ একটা ইউনিভার্সিটি। সো ইসলামিক বিশ্ববিদ্যালয় পাবলিশ করেছে, তার মানে পরবর্তীতে আস্তে আস্তে নানান বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আস্তে আস্তে পাবলিশ করে দিবে। সো তোমরা কিন্তু আর বেশি অপেক্ষা করতে হবে না, আস্তে আস্তে সব ইউনিভার্সিটি কিন্তু তাদের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়ার যে ক্রাইটেরিয়া বা যে নোটিশ আছে ওইটা পাবলিশ করে দিবে। সো দেখো, প্রথমে হচ্ছে ডেট, অর্থাৎ কত তারিখের মধ্যে তোমাদের অবশ্যই অবশ্যই চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর যদি তোমরা চূড়ান্তভাবে ভর্তি না হও তাহলে তোমাদের কিন্তু ভর্তি ক্যান্সেল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। দেখো, 3 আগস্ট থেকে তোমাদের 7 আগস্টের মধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে চূড়ান্তভাবে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে গিয়ে, মানে সশরীরে গিয়ে তুমি আসলে ভর্তি প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র মঙ্গলবার ব্যতীত বাকি যে বারগুলো রয়েছে তোমরা অফিস চলাকালীন সময়ে গিয়ে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারবা। অফিস চলবে 9টা থেকে 4টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে তোমরা আশা করি যাবা, মঙ্গলবার ব্যতীত। কেন? মঙ্গলবার হচ্ছে সরকারি ছুটির দিন, ওইবারে বন্ধ থাকবে। আরেকটা শর্ত দেওয়া আছে এখানে, সেটা হচ্ছে ফাইনাল ভর্তি যে বিভাগ, অর্থাৎ চূড়ান্ত ভর্তি তুমি যে বিভাগে হও না কেন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে ডিপার্টমেন্টে তুমি ভর্তি হও না কেন বা তোমার যে সাবজেক্টে আসে না কেন, তুমি উন্নয়ন ফিটা ওই বিভাগে কিন্তু সম্পূর্ণ করতে হবে। নোটিশটাতে ক্লিয়ার একদম সব বিষয় ডিটেলসে দেওয়া আছে। তোমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকলেই নোটিশটা পেয়ে যাবা। নোটিশ দেখলেই তোমরা বুঝতে পারবা যে আসলে ভর্তি প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ করতে হবে। এখানে আমি ডিটেলসে আলোচনা করিনি, কেননা ওখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট, বোর্ডে কিন্তু অত বিষয় আটে না, তাই আমি স্পেসিফিক যে বিষয়গুলো ইম্পর্টেন্ট ওই বিষয়গুলো তোমাদের ধরিয়ে দেবো। সো দেখো, এই ইউনিটের জন্য তোমাদের টোটাল লাগবে হচ্ছে 2850 টাকা, অর্থাৎ 5000 টাকা যে জমা দিয়েছো তোমরা ওই টাকাটা ছাড়া, অর্থাৎ এই টাকা বাদে তোমাদের 2850 টাকা জমা দিতে হবে। এখানে কিন্তু নানান ধরনের উন্নয়ন ফি যুক্ত আছে, এরপর হচ্ছে পরিবহন ফি যুক্ত আছে এবং ছাত্র কল্যাণের নানান ধরনের তহবিলের ফিটাও এখানে যুক্ত করা হয়েছে। এবং বি ইউনিট অর্থাৎ মানবিকের জন্য তোমরা 1350, অর্থাৎ মানবিকের জন্য কিন্তু টাকাটা অনেক পরিমাণ কম। দেখো, 5000 টাকা ছাড়া তোমরা 1350 টাকা ওখানে জমা দিতে হবে। এবং সি ইউনিটের জন্য অর্থাৎ কমার্সের জন্য তোমরা দেখো 1830 টাকা তোমরা জমা দিতে হবে ওখানে রসিদ বইয়ের মাধ্যমে অগ্রণী ব্যাংকে PLC ইবি অর্থাৎ ইসলামিক বিশ্ববিদ্যালয়ের পিএলসি শাখা অগ্রণী ব্যাংকে তোমরা অবশ্যই জমা দিতে হবে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে গেলেই দেখতে পাবা যে অগ্রণী ব্যাংক রয়েছে ওখানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখায়। সো ওখানে তোমরা জমা দিতে হবে টাকাটা। সো দেখো পরবর্তীতে পেপারস, অর্থাৎ কি কি কাগজপত্র লাগবে, কি কি কাগজপত্র লাগবে দেখো তোমরা। পাসপোর্ট আকারের 2 কপি ছবি অবশ্যই অবশ্যই সত্যায়িত হতে হবে। নিকটস্থ যে কোনো তোমার কলেজে গেলে, সরকারি কলেজগুলোতে গেলে দেখবে বিসিএস ক্যাডার বা যে কোনোভাবে তোমরা বিসিএস ক্যাডার যে কোনো কর্মকর্তার সাথে কন্ট্যাক্ট করে তোমরা সত্যায়িত করতে পারবা সম্পূর্ণ ফ্রিতে, বা অনেকে আবার ফি নিতে পারে 200-100 টাকা। সো এটা গেল এভাবে। এর পরবর্তীতে যে বিষয়গুলো লাগবে তোমাদের এসএসসি এবং এসএসসি নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট যে কোনো একটা, মানে এই দুইটা তো একই বিষয়। এরপর হচ্ছে প্রশংসাপত্র লাগবে তোমাদের অবশ্যই। এই দুইটা বিষয় কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই সত্যায়িত করতে হবে। ওই যে বললাম বিসিএস ক্যাডার যে কোনো কর্মকর্তা কর্তৃক তোমরা সত্যায়িত করতে পারবা, চাইলে কিন্তু সত্যায়িত করতে পারবা তোমরা যদি কমিউনিকেশন করো ওনাদের সাথে। এরপর হচ্ছে জন্ম নিবন্ধন ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে তোমার, অবশ্যই সত্যায়িত করতে হবে। যে ফটোকপিগুলো রয়েছে ওই ফটোকপিগুলো একসাথ করে তারপরে তুমি যে কোনো জায়গায় গিয়ে বিসিএস ক্যাডার যে কোনো কর্মকর্তার সাথে কন্ট্যাক্ট করে সত্যায়িত করে নেবা, তাহলেই তোমার কাজ কমপ্লিট। এরপর দেখো বাবা মার আইডি কার্ড লাগবে, অবশ্যই আইডি কার্ডের ফটোকপিটা তোমরা সত্যায়িত করতে হবে। যে কোনো ফটোকপিতে সত্যায়িত ছাড়া কিন্তু গ্রহণযোগ্য না ইউনিভার্সিটিতে। এরপর হচ্ছে দেখো অভিভাবক আয়ের সনদ, অভিভাবক আয়ের সনদটাও তোমরা আসলে কালেক্ট করে নেবা, তাহলেই হয়ে যাবে। স্বাক্ষরিত অ্যাকনোলেজমেন্ট স্লিপ ফটোকপি, অর্থাৎ তোমরা যে ওই যে 5000 টাকার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা রয়েছে ওইটার ফটোকপি তোমাদের অবশ্যই লাগবে। স্বাক্ষরিত অ্যাকনোলেজমেন্ট ফটোকপি ভর্তি ফর্মের সাথে যুক্ত করতে হবে। তোমাদের যে ভর্তি ফর্মটা আছে ওইটা কিন্তু বিভাগ থেকে তোমরা কালেক্ট করতে পারবা। ওইটা ফর্ম ফিল আপ করার পর তোমাদের কিন্তু স্বাক্ষরিত যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে ওইটা ওইটার সাথে সংযুক্ত করে জমা দিতে হবে। এখানে আরেকটা বিষয় আছে, ওখানে আটে নাই তাই এখানে লিখেছি। দেখো ভর্তি পরীক্ষার প্রবেশপত্র লাগবে তোমাদের। ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে ওইটা অবশ্যই তোমরা সাথে নিতে হবে, নয় কিন্তু ভর্তি হতে তোমাদের বিভ্রান্তি দেখা দিবে। এবং তোমাদের ক্লাসটা শুরু হবে মোটামুটি এই যে দেখো 11 তারিখ, আগস্টের 11 তারিখে ক্লাস শুরু হয়ে যাবে। লিখে দিচ্ছি এখানে আগস্ট 11, আগস্টের 11 তারিখ ক্লাস শুরু হয়ে যাবে। মোটামুটি অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় এবার কিন্তু আগেই ক্লাস শুরু হয়ে যাবে ইসলামী বিশ্ববিদ্যালয়ের। বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় ছাড়া ইউনিভার্সিটিগুলোতে আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু সবাই কিন্তু তাদের ভর্তি পরীক্ষার চূড়ান্ত নোটিশ পাবলিশ করে দিবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা। যে কোনো ইউনিভার্সিটির নোটিশ পাবলিশ করার সাথে সাথে আমরা এভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা প্রয়োজন পড়বে এবং তোমাদের ক্লাসটা কবে শুরু হতে পারে এবং কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে তোমরা ভর্তি সম্পূর্ণ করতে পারবা। আশা করি ভিডিওটি বুঝছো যে আসলে কি কি বিষয় নিয়ে আসলে তোমাদের যেতে হবে। যদিও তোমাদের কোনো সমস্যা থাকে তারপরও কমিউনিকেট করবা আমাদের সাথে, অবশ্যই তোমাদের কোশ্চেন আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।